যুদ্ধ চলাকালে কয়েকজন মুক্তিযোদ্ধাকে বাংলাদেশ সরকার তাৎক্ষণিকভাবে সাহসিকতার পদকে ভূষিত করে। তবে সে সময় কোনো মেডেল বা সনদ ছিল না, শুধু চিঠির মাধ্যমে পদকপ্রাপ্তির কথা জানানো হতো। 1972 সালের প্রথম দিকে সেক্টর ও ফোর্স অধিনায়কদের তাদের অধীনস্থ অফিসার, সৈনিক ও বেসামরিক মুক্তিযোদ্ধাদের সাহসিকতার বিষয়ে লিখিত আকারে প্রতিবেদন পাঠানোর জন্য বলা হয়। যুদ্ধের সময়ও এই রকমের কিছু কিছু প্রতিবেদন পাঠানো হয়েছিল। স্বাধীনতার পরপর ঢাকায় মিন্টু রোডে জেনারেল ওসমানীর বাড়িতে কয়েকজন সেক্টর কমান্ডার মিলে সাহসিকতার পদকের তালিকা তৈরি করেন। জেনারেল ওসমানীর স্বাক্ষরে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ মুজিবের অনুমোদনের পর সে তালিকা পত্রপত্রিকায় প্রকাশিত হয়। সেই তালিকায় পদকপ্রাপ্তদের নাম দেখে মুক্তিযোদ্ধারা হতাশ হন। তাদের মধ্যে অনেকেরই যুদ্ধে বীরত্ব দেখানোর কোনো সুবিধা ছিল না, অনেকে সম্মুখ যুদ্ধও করেনি। সব সেক্টর কমান্ডার যে সাহসিকতার সঙ্গে যুদ্ধ লিপ্ত ছিলেন তার কোনো লিখিত প্রমাণ বা প্রতিবেদন ছিল না। নিয়মিত বাহিনীর কমান্ডাররা যারা সম্মুখ সমরে 9 মাস যুদ্ধ পরিচালনা করেছেন তাদের অনেককেই উপযুক্ত স্বীকৃতি দেওয়া হয়নি। তাছাড়া সরাসরি বা বাংলাদেশের অভ্যন্তরে কোনো যুদ্ধে লিপ্ত ছিলেন না এমন কিছু ব্যক্তিকেও সাহসিকতার পদক দেওয়া হয়। এমন অনেকে সাহসিকতার পদক পান যারা মাঠের যুদ্ধের বদলে পরিকল্পনা, প্রশাসন, প্রচার, প্রশিক্ষণ ইত্যাদি ব্যাপারে ব্যস্ত ছিলেন। এ নিয়ে শেখ মুজিবের কাছে অভিযোগ করেন মুক্তিযোদ্ধা মেজর মইনুল হোসেন। সঙ্গে সঙ্গে তিনি পদক তালিকা রহিত করার আদেশ দেন। এর রহিতাদেশের পরের দিনই পত্রপত্রিকায় প্রকাশ হয়, কিন্তু কয়েকদিন পর ওই রহিতাদেশ বাতিল করে আগের পদকগুলোই বহাল রাখা হয়। ফলে বিতর্কিত পদকপ্রাপ্তদের পদকগুলো বহাল থেকে যায়। স্বাধীনতা যুদ্ধে সাহসিকতার জন্য পদক দেওয়া হয়েছে এমন ব্যক্তিদেরও যারা যুদ্ধের 9 মাস বাংলাদেশের মাটিতে পা রাখেনি। এই অভিমানে 4 নম্বর sector sub sector commander Mahbubur Rab Sadi 72-এ তাকে প্রদত্ত বীর প্রতীক খেতাব বর্জন করেন। মাহবুব সাদি বলেছিলেন, আমি নিজে অন্তত 3 জনের কথা জানি যাদের বীরশ্রেষ্ঠ খেতাব পাওয়া উচিত ছিল, কিন্তু দেওয়া হয়নি। 1994 সালে পুনরায় তাকে পদক গ্রহণের আহ্বান জানালে তিনি তা প্রত্যাখ্যান করে বলেন, মুক্তিযুদ্ধে যারা বিভিন্ন পদক পেয়েছেন তাদের বীরত্ব ও অবদানকে খাটো করি না, কিন্তু অন্য যারা যথাযথ বীরত্ব প্রদর্শন করে এবং অবদান রেখেও যথাযথ মূল্যায়ন হয়নি তাদের আত্মার প্রতি সম্মান দেখাতেই আমি এ পদক বর্জন করছি। মুক্তিযুদ্ধ একটি জনযুদ্ধ হলেও সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ একজন বেসামরিক মুক্তিযোদ্ধাকে দেওয়া হয়নি বলে এখনও অনেকে এ নিয়ে প্রশ্ন তুলে থাকে। যদিও অনেক বেসামরিক মুক্তিযোদ্ধা অনন্ত বীরত্বের কৃতিত্ব রেখে মুক্তিযুদ্ধে শহীদ বরণ করেছিলেন। শুধু তাই নয়, বীরশ্রেষ্ঠ উপাধির মতো বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক খেতাবের ক্ষেত্রেও যুদ্ধে অংশ নেওয়া সশস্ত্র বাহিনী সদস্যরাই প্রাধান্য পেয়েছে।
৭ নম্বর সেক্টরের কমান্ডার লেফটেন্যান্ট কাজী নুরুজ্জামানকেও বীরউত্তম খেতাব দেওয়া হয়েছিল, কিন্তু সেটি তিনি ব্যবহার করেননি। খেতাব বিতরণের ভেতরে যে রাজনীতিটি ছিল সেটাকে তিনি শনাক্ত করতে পেরেছিলেন এবং সেটির বিরুদ্ধে তার একটি নীরব প্রতিবাদ ছিল। তিনি বলেছিলেন, খেতাবের রাজনীতিটি ছিল মুক্তিযোদ্ধাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার, তাদেরকে অহংকারী করে তোলার, বিশেষ ধরনের সুযোগ সুবিধা দাবির ব্যাপারেও লোভী বানিয়ে ফেলার। অথচ মুক্তিযুদ্ধের মূল বৈশিষ্ট্য ও অন্তর্নিহিত শক্তির উৎস ছিল নির্লোভ মানুষের ঐক্য। যুদ্ধক্ষেত্রে যে ঐক্য তৈরি হয়েছিল রাষ্ট্রের কর্তারা চাননি সেটি অটুট থাকুক, কারণ তাতে তাদের জন্য বিপদের আশঙ্কা ছিল। উপনিবেশ শাসকদের মতো তাদেরও নীতি ছিল বিভক্ত করো এবং শাসন করো। মুক্তিযোদ্ধারা পুরস্কারের লোভে যুদ্ধ করেনি। তাদের সামনে একটা স্বপ্ন ছিল, সেটা হলো দেশের সব মানুষের জন্য মুক্তি ছিনিয়ে আনা। ওই স্বপ্নটি বাস্তবায়িত হতে দেওয়া হবে না, এই সিদ্ধান্ত নিয়েই মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ব্যবস্থা করা হয়েছিল। তাদেরকে এমনকি অবৈধ দখলদারিত্বের ব্যাপারেও প্রত্যক্ষ আর পরোক্ষভাবে উৎসাহিত করা হচ্ছিল। নজর ছিল তাদেরকে সন্তুষ্ট রাখার দিকেও। এই অনেকটা ঘুষ দেওয়ার মতো, দিচ্ছি নাও, অসন্তোষ প্রশ্রয় দিও না। রাষ্ট্রের পুঁজিবাদী শাসকেরা মুক্তিযোদ্ধাদের আদর্শকে ওই যোদ্ধাদের অস্ত্র ব্যবহারের অভিজ্ঞতার চেয়ে অধিক বিপজ্জনক বলে বিবেচনা করতেন। কর্নেল জামান তার সহযোদ্ধাদের আদর্শচ্যুতকরণের এই কারসাজিটা টের পেয়েছিলেন। ১৯৭৩-এ ১৫ই ডিসেম্বর সরকারি গেজেট নোটিফিকেশন অনুযায়ী যে পদকগুলো দেওয়া হয় তার মধ্যে ৭ জন পেলেন মরণোত্তর বীরশ্রেষ্ঠ, ৬৮ জন বীর উত্তম, ১৭৫ জন বীর বিক্রম আর ৪২৬ জন পেলেন বীর প্রতীক। তদুপরি আশা করা গিয়েছিল পদকগুলো দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে। স্বাধীন পতাকার নিচে বীরের মিছিল আন্দোলিত করবে গোটা দেশ ও জাতিকে, হাত ধরে বর্তমানকে নিয়ে যাবে ভবিষ্যতে। কিন্তু সেদিন সেই প্রত্যাশা পূরণ হয়নি। গোটা জাতিকে শুধু ঘোষণার বন্দি করে পদকপ্রাপ্ত বা উত্তরাধিকারীদের জানিয়ে দেওয়া হয়। অধিকাংশ ক্ষেত্রে সেদিন দেওয়া হয়নি কোনো পদক। আনুষ্ঠানিকভাবে বীরদের প্রিয়জনদের কাছে কেউ বহন করেনি জাতীয় মর্যাদার সম্মান সংবাদ, কেননা ভয় ছিল রণক্ষেত্রের সত্যিকার যোদ্ধাবীরদের জয়গান ম্লান করে দেবে বীর সেজে বসা প্রতারকদের স্ব আরোপিত সম্মানকে। রাজনৈতিক আততায়ী যারা সেদিন রণক্ষেত্র থেকে অনেক দূরে থিয়েটার রোডে বসে নিজের উপর নিজেই চাপিয়ে দিয়েছিলেন সেনাপতির মর্যাদা, সেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল বাস্তব বীরত্বগাথাকে শুধু ঘোষণায় বন্দী করা।